Ora Thake Opare Golper Pata theke। প্রচণ্ড ঝড় বৃষ্টির এক রাতে একটি গ্রামের একটা প্রান্তে বসে আছে কিছু মানুষ। পুরোটা গ্রাম যেন অন্ধকারের চাদরে ঢাকা। বাঁশঝাড়ে ঝড়ের হাওয়া হু হু করে বইছে, আর মাঝে মধ্যেই বজ্রপাত আকাশ ফুঁড়ে আগুনের রেখা এঁকে দিয়ে যাচ্ছে। এমনই এক রাত্রিবেলা গ্রামের এক প্রান্তের এক দাওয়ায় বসেছে কিছু মানুষজন। তাদের সামনে মাটির হাঁড়িতে কিছু কাঠ জ্বালিয়ে আগুন জ্বালানো হয়েছে জায়গাটা আলোকিত করার জন্য। আর আগুনের লালচে আলোয় কেবল ওই কয়েকটি মানুষের শুধু মুখগুলোই বোঝা যাচ্ছে। এই ঝড় বৃষ্টির ভয়াল রাতে আগুন পোহাতে পোহাতে একজন তাদের মধ্যে তরুণ বলে উঠল,
বলি দাদু, আজ কিছু শোনাও না, এই রাতেই না ভূতের গল্প জমবে। এমন ঝড় বৃষ্টির রাত, শোনাও তো দেখি, অনেকদিন কোনো গল্প শোনাই হয়নি।
এই কথাগুলো যার উদ্দেশ্যে বলা তিনি হলেন হরিপদ কাকু। মানে এই গ্রামে তিনি হলেন সব থেকে প্রবীণ ব্যক্তি। হরিপদ কাকু এই কথাটা শুনে মুখ তুলে তাদের দিকে চাইলেন। তার চোখ দুটো কেমন যেন একটা চকচক করছিল। সবাই একদম চুপ হয়ে গেল। তারা আন্দাজ করছিল এইবার হরিপদ কাকু মুখ খুলবে, মানে তাদেরকে আজকে কোনো ভয়ঙ্কর কোনো ভূতের গল্প শোনাতে চলেছে হরিপদ কাকু। আর ঠিক এই সময় চারিদিক দিয়ে ঝড় বৃষ্টি হাওয়া বজ্রপাত সব শব্দ যেন একসাথে ঘনিয়ে এলো। হরিপদ কাকু বললেন,
তোরা এটা কখনো শুনেছিস যে আমাদের উত্তরের জঙ্গল পাড়ার মধ্যে যে কুড়ে ঘরটা আছে,
ওটা আসলে মৃতের ঘর?
কথাটা শুনে সবাই যেন কেমন থমকে গেল। একজন তার মধ্যে বলে উঠল,
মৃতের ঘর মানেটা কি?
না মানে মৃতের ঘর মানেটা কি? এতদিন এখানে আছি, কোনোদিন তো এরকম কোনো কথা শুনিনি। আরে তাই তো শুধোচ্ছি রে, ভূতের গল্প তোরা শুনতে চাইছিস, এতদিন থেকে তোরা এটা জানিস কিনা সেটা আমাকে জানতে হবে না প্রথমে, তবেই তো শুরু করব আজকের ভূতের গল্প।
এইবার সবাই ব্যাপারটা বুঝতে পারল এবং তারা আগ্রহ ভরে হরিপদ কাকুকে বলতে লাগলো যে বলো না।
ও বুঝতে পেরেছি। বলো না, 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 বলো না।
এইবার হরিপদ কাকু গল্প বলতে শুরু করলেন।
তবে শোন, প্রায় কুড়ি বছর আগের ঘটনা। এই জঙ্গলের সামনে দিয়ে, মানে ওই উত্তরপাড়ার জঙ্গলের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে, সেখান থেকে তো মাঝে মধ্যে গাড়ি যেতে দেখিস। আর কুড়ি বছর আগে এক নব দম্পতি গাড়ি করে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। আর সেদিন এমনই প্রচন্ড ঝড় বৃষ্টির রাত ছিল। তারা আসলে যেখানে যাচ্ছিল সেখানে যেতে গিয়ে উত্তরের ওই জঙ্গল পাড়ার রাস্তাটা ধরেছিল যাতে একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়। কিন্তু কুড়ি বছর আগে এই গ্রামের অবস্থাটা নিশ্চয়ই টের পাচ্ছিস। আর তোরা তো শুনেছিস সবাই, এই গ্রামে আগে খুব ডাকাতের উপদ্রব ছিল। হ্যাঁ হ্যাঁ দাদু, আমরা শুনেছি, বাবা বলেছে। হ্যাঁ হ্যাঁ, আমার দাদুও বলেছে এই গ্রামে আগে খুব ডাকাতের উপদ্রব ছিল, তবে সেটা কত বছর আগে জানি না। অ, তাহলে শুনেছিস তোরা। আসলে ওই কুড়ি পঁচিশ বছর আগেই হবে, ওই সময় খুব ডাকাতের উপদ্রব ছিল। আর ওই যে ভাঙা কুড়ে ঘরটা দেখিস, ওটা তখন থেকেই ওখানে ছিল। আর ওই সময় নবদম্পতি যখন ওই রাস্তা ধরে ওখান থেকে যাচ্ছিল, ওই উত্তরের জঙ্গল পাড়ার কাছে এসে তাদের গাড়িটা খারাপ হয়ে যায়। আর সেই সময় হয়তো ওই খুঁজে পেতে জঙ্গল ধারে ওই বাড়িটা দেখে আর বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। আর যেমন আশ্রয় নেয়, রাত আর কাটেনি। ওই জঙ্গল পাড়ায় তখন প্রচন্ড ডাকাতের উপদ্রব। আর মহিলা নিশ্চয়ই অনেক গয়নাগাটি পড়েছিল, নতুন দম্পতি ছিল তো, সেই গয়নাগাটির লোভে ওই ডাকাত দল দুজনকে নৃশংসভাবে খুন করে। তারা যে ওখানে আছে বা ওই কুঁড়ে ঘরে গিয়ে উঠেছে জঙ্গলের মধ্যে, এটা তো আর গ্রামবাসীরা আগে জানতো না। পরের দিন সকালবেলা গ্রামবাসীদের মধ্যে কিছু লোক ওই জঙ্গলের ধার দিয়ে যেতে বর বউ দুজনের লাশ দেখতে পায় ওই জঙ্গলের মধ্যে।
বউটার চোখ উপড়ানো, স্বামীটার জিভ কেটে নেওয়া, সে কি নৃশংস হত্যা তোদের বলে বোঝাতে পারবো না। চারিদিক রক্তে ভেসে যাচ্ছে। তারপর তো তাদের যা হোক করে সৎকার করা হলো, কারণ কেউই জানতো না তাদের ঘর দুয়ার কোথায়, তাদের নিজেদের লোক কোথায়, তো কাকেই বা খবর দেবে আর কোথায় বা তাদের নিয়ে ফেলবে। তাই গ্রামের লোকেরা নিজেরাই তাদের সৎকার করলো। তবে এই ঘটনা ঘটার কিছুদিন পর থেকেই সন্ধ্যা নামার পরে ওই জঙ্গল পাড়ার রাস্তা দিয়ে কেউ যাতায়াত করতে পারতো না। ওই কুড়ে ঘরের দিকে যাওয়া তো ভুলে যা। তারপর আস্তে আস্তে লোকের মুখে শুনতে লাগলাম আমি যে রাত দুপুরে ওই কুড়ে ঘরে যদি কেউ যায় বা কেউ পা রাখে, সে আর বেঁচে ফেরে না। আমার তখন বয়স অল্প, জোয়ান ছেলে, তাও আবার এই গ্রামের ছেলে, ভয় পাওয়া কি আমাকে মানায়? আর না বাপু, আমার এসবে ভয় ছিল। ভূত, প্রেত, পিশাচ, জিন এসব কিছুতেই আমার বিশ্বাস ছিল না।
এই কথাটা বলে হরিপদ কাকু একবার থামলেন। বাকি সবাই চুপচাপ। সবাই হরিপদ কাকুর মুখের দিকে তাকিয়ে আছে। আগুনটা দপদপ করে জ্বলছে আর সেই প্রতিচ্ছবি গিয়ে পড়ছে সকলের মুখে। তারা তাকিয়ে আছে। হরিপদ কাকু আবার বলতে শুরু করল।
আমি যেহেতু নিজের সাহসের বড়াই করতাম, সে সময় আমার বয়সী বাকি ছেলে ছোকরারা আমায় ধরলে আর সকলে বললে যে তোর তো ভয় ডর নাই, তা তুই একবার চেষ্টা কর না ওই কুড়ে ঘরটায় গিয়ে এক রাত কাটানো, কি পারবি না ভয় লাগবে? আর আমায় তখন দেখে কি? এই কথা শুনে আমি তো এক পায়ে রাজি। বললাম, কেন পারবো না, আমি আজই যাব, রাত্রিবেলা এক রাত ওই কুঁড়ে ঘরে কাটিয়ে তোদের দেখাবো, তখন দেখবি। যেমন সবাই ঠিক করলে আমিও হুজুকে পড়ে রাত্রিবেলা চলে গেলাম সেই জঙ্গল পাড়ার কুঁড়ে ঘরটাতে। রাত বারোটার পরে সেখানে আমি গেছিলাম। গিয়ে ঘরটা খুলতেই একটা ভ্যাবসা গন্ধ বেরোলো। তা আমি ভাবলাম অনেকদিন ধরে বন্ধ আছে, সেই জন্য এরকম গন্ধ। আমি হাতে করে একটা লাঠি আর একটা লণ্ঠন নিয়ে গেছিলাম।
দরজাটা খোলার পরে একটু ভেতর দিকে ঢুকতে দেখলাম দেওয়ালটা শ্যাওলা পড়ে আছে আর কেমন একটা ভ্যাপসা স্যাঁতস্যাঁতে গন্ধ। আর লণ্ঠন হাতে করে মেঝের দিকে তাকিয়ে দেখলাম তাতে লেগে রয়েছে এখনো শুকনো রক্তের দাগ। বীভৎস পচা একটা গন্ধ বেরোতে শুরু করলো সে সময়। ঘরের এক কোণে কিছু একটা অস্তিত্ব টের পেতে লাগলাম। লণ্ঠনটা তুলে আবছা আলোয় দেখলাম ঘরের কোণে মনে হলো যেন দুজন বসে আছে, দেখতে তাদের মানুষের মতোই।
হরিপদ কাকুর কাছে এই কথাটা শুনে বাকি সবাই একটু যেন হাঁফ ছাড়ল।
মানুষ মানে বেঁচে আছে? তাদের দেখলে তুমি?
হরিপদ কাকু মাথা নাড়লেন।
বেঁচে নয় রে, বেঁচে নয়, ওই দুটো মানুষের মতো দেখতে, তবে মানুষ নামে দুজন অশরীরী ছিল। ওই দুজন নবদম্পতির অশরীরী। সেই স্ত্রী লোকটির নেই চোখ আর লোকটির নেই মাথা, আর তারা দুজনে আমার দিকে তাকিয়ে অদ্ভুত বিচ্ছিরি রকম বিদঘুটে এক হাসি হাসছিল। আমার ঘাড়ের পিছনে মনে হচ্ছে কেউ যেন জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, গরম নিঃশ্বাস। আমি বুঝলাম আমি ফেসেছি। সাহস করে সত্যি এখানে আসা আমার একদম উচিত হয়নি। আমি দৌড়ে বেরোতে যাব, দেখি দরজা বন্ধ, আর বাইরে বিশ্বাস করবি না যে এত জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আগে কিন্তু ছিল না, তখনই হচ্ছিল এত ঝড় বৃষ্টি। আর আমার সঙ্গে সঙ্গে কানে কানে কেউ যেন ফিস ফিস করে বলল,
চলো আমাদের সাথে চলো।
তারপর আমার আর কিচ্ছু মনে নেই। পরদিন সকালবেলা আমার যখন জ্ঞান ফিরল, আমি দেখলাম আমার সেই ছেলে ছোকরা বন্ধুরা আমাকে জল টল দিয়ে জ্ঞান ফিরিয়েছে আর আমাকে বাতাস করছে। সারা রাত নাকি আমি এই ঘরের ভেতরেই ছিলাম। তারা দরজা খুলে আমাকে ঘরের ভেতর থেকে বাইরে বের করেছে। এই সময় এগুলো যখন ঘটছে তখনও আমি নিজে নিজে অনুভব করলাম, আমার যেন মনে হলো তখনও আমার ঘাড়ের কাছে দাঁড়িয়ে কেউ একটা নিঃশ্বাস ফেলছে।
কাল রাত্রির মতো সেই গরম নিঃশ্বাস।
এই অবধি বলে হরিপদ কাকু মুখটা নিচু করে তাকিয়ে রইল। সবাই এর ওর মুখের দিকে চাইছিল। চেয়ে দেখে হরিপদ কাকুর মুখ তোলার অপেক্ষা করছিল, যদি গল্পের আরো কিছু অংশ বাকি থেকে থাকে। হরিপদ কাকু মুখটা নিচু করেই বলতে লাগলো,
এবার একটি কথা বলি তোদের, এখনো যদি এরকম কোনো ঝড় বৃষ্টির রাত হয় আর সেই রাতে ওই জঙ্গল পাড়ার পথ দিয়ে যাতায়াত করার প্রয়োজন পড়ে, তবে খুব সাবধান।
কারণ মৃতেরা ওখানে এখনো পথ চেয়ে বসে আছে।
আওয়াজটা হরিপদ কাকুর হঠাৎ করে কেমন যেন একটা বদলে গেল না? হরিপদ কাকু এবার আস্তে আস্তে মুখ তুলল, তুলে একটা শুকনো ডাল ওই আগুনের মধ্যে ছুঁড়ে মারল। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুনের শিখাটা আবার বেড়ে গেল। সকলের মুখে ছড়িয়ে পড়ল সে আগুনের লাল শিখা। দেখা গেল স্পষ্ট হরিপদ কাকুর মুখখানা। মুখটা যেন আস্তে আস্তে বিকৃত হয়ে আসছে। চোখ মুখ কেমন যেন একটা কুঁচকে যেতে লাগলো। যারা এতক্ষণ বসে গল্প শুনছিল তারা সকলে একদিকে সিটিয়ে গেল এবং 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 একে অপরকে জড়িয়ে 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 একেবারে একেবারে নির্বাক নির্বাক।